সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। এই কোরআন কোনোদিন লয় হবে না, ক্ষয় হবে না, শেষ হবে না, পুড়বে না, ধ্বংস হবে না। আমি আল্লাহ এই কোরআনকে মুজিজা স্বরূপ কিয়ামত পর্যন্ত রেখে দেবো। জোরে বলুন সুবহানাল্লাহ। এই কোরআনের দ্বিতীয় মুজিজা হলো, এই কোরআনের বিসমিল্লাহ থেকে নিয়ে আর নাস পর্যন্ত এর মাঝখানে এর ভিতরে যতগুলো শব্দ আছে, বাক্য আছে, আয়াত আছে, এর ভিতরে একটাও কোনো ভুল নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, এই কোরআনের মুজিজা হলো পৃথিবীর সকল মানুষ তাদের ধর্মগ্রন্থ মুখস্থ করতে পারে নাই, কিন্তু একমাত্র শুধুমাত্র কেবলমাত্র অনলি ওয়ান কিতাব আছে, তার নাম হলো কোরআন। এই কোরআনকে মুখস্থ করেছে প্রায় 3 কোটির থেকেও বেশি মানুষ। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা হচ্ছে কোরআনের মুজিজা। কোরআনের কি মুজিজা? এরপর একটা বাস্তব মুজিজা বলবো। কি বলবো? বাস্তব মুজিজা হলো এই কোরআন মানুষকে হেদায়েতের জায়গা দেখাতে পারে। এই কোরআন মানুষকে হেদায়েতের জন্য আল্লাহ পাঠিয়েছিল। এই কোরআন হেদায়েতের কথা বলতে পারে। ডক্টর মরিস বুকাইল নাম শুনেছেন? ডক্টর মরিস বুকাইল মিশরের মমি স্পেশালিস্ট ডাক্তার, নাম মরিস বুকাইল। তিনি মমি গবেষণা করতেন। মমি মানে কি? আগের যুগের লাশ, সেগুলোকে তারা ওষুধ দিয়ে রেখে দিয়েছে, তাকে মমি বলে। যেমন আমাদের সবচেয়ে গ্রেট শয়তানের নাম কি? ফেরাউন। ফেরাউনের মমি আছে না? ওই ফেরাউনের মমি নিয়ে গবেষণা করছিল। গবেষণা করতে করতে ওই ফেরাউনের লাশের ভিতরে লবণের একটা মলিকিউল পেয়েছে, লবণের কণা। কি পেয়েছে? লবণের কণা। এই লবণের কণা পেয়ে সে ভাবলো, কি ব্যাপার রে, এ মরেছে কি করে? ফেরাউন মরলো কি করে? সে গবেষণা করতে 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 কোরআনের ভিতরে গিয়ে দেখছে, আল ইয়াউমা নুনাজ্জিকা বিবাদানিক। আল্লাহ কোরআনের মধ্যে বলেছেন, এই বাটপা তোরে মারবো, এই ফেরাউন তোরে মারবো, তবে মারার পরে তোকে কোনো জলচর প্রাণী খাবে না, তোর কোনো স্থলচর প্রাণী খাবে না, তোর গায়ে কোনো পচন ধরবে না, তোর গায়ে কোনো পোকা লাগবে না, কোনো প্রাণীর খাদ্য তুই হবি না, দুনিয়ার কোনো জিনিস তোকে ছুঁইবে না, খাবে না, তোকে আমি শুটকি বানিয়ে রেখে দেব, যাতে করে তোর মতো স্বৈরাচাররা, তোর মতো শয়তানরা, তোর মতো বাটপাররা এই পৃথিবীতে যুগে যুগে কালে কালে আসবে আর তোর দেখে শিক্ষা নিতে পারে। জোরে বলুন সুবহানাল্লাহ। তারা সব গ্রন্থ ঘাঁটলো। গ্রন্থ ঘাঁটার পরে এই তথ্য পেল না। ডাক্তার মরিস বুকাইল কোরআনের ভিতরে ওই তথ্য পেয়ে গেলেন। আর পেয়ে যাওয়ার পরে তিনি আগে ভাবতেন যে আমি প্রত্যেকটা গ্রন্থের তো ভুল ধরেছি, আজকে কোরআনের ভুল ধরবো। কোরআনের ভুল ধরতে গিয়ে কোরআনের কাছে মাথা নত করে দিয়ে আল্লাহর উপরে ঈমান আনলো এবং মুসলমান হয়ে গেল। এটা কোরআনের একটা মুজিজা। জোরে বলুন সুবহানাল্লাহ। আর একবার জোরে বলবেন না? শুধু তাই নয়, একটা কোরআনের একটা কনফারেন্স হয়েছিল। কি কনফারেন্স? কোরআন তেলাওয়াতের কনফারেন্স। সেখানে প্রত্যেক গ্রন্থ গিয়েছিল। মুসলমানদের কি কোরআন গিয়েছে, খ্রিস্টানদের বাইবেল গিয়েছে, হিন্দু ভাইদের বেদ গিয়েছে, তারপরে ওদিকে রামায়ণ, মহাভারত, জেন্দাবেস্তা, ত্রিপিটক গ্রন্থ সাহেব, বিভিন্ন ধর্মগ্রন্থ গিয়েছে। পড়তে হবে ক মিনিট? 10 মিনিট। ক মিনিট? 10 মিনিট। 10 মিনিট করে পড়তে হবে প্রত্যেক গ্রন্থ থেকে। এটা একটা বিশাল বড় প্রতিযোগিতা, আন্তর্জাতিক মানের প্রতিযোগিতা। তো বেদ পড়া হলো, ওম নমস্তুতি সর্বভূতে নমস্তস্যৈ নমঃ, ওম শিবায় নমঃ, ওম ওম ওম। 10 মিনিট হয়ে গেছে। হওয়ার পরে বেদ চলে গেল। এরপরে আসলো বাইবেল, বাইবেল 10 মিনিট পড়ে চলে গেল। এরপর আসলো গীতা, রামায়ণ, মহাভারত, জেন্দাবেস্তা, ত্রিপিটক গ্রন্থ সাহেব, প্রত্যেক গ্রন্থ 10 মিনিট করে পড়ে চলে গেল। এরপরে আসলো কোরআন। কোরআনের তেলাওয়াত করতে গিয়েছে, নাম কি? আব্দুল বাসিত ইবনে আব্দুস সামাদ। যখন কোরআনের তেলাওয়াত করতে গিয়েছে, তিনি সেখানে প্রথমে তেলাওয়াত শুরু করলেন, সূরা ফাতিহা তেলাওয়াত শুরু করলেন। 13 মিনিট হয়ে গিয়েছে, যদি বলেন সুবহানাল্লাহ। তিনি তার যত সুরের ঝংকার ছিল, সুর ছিল, তাল ছিল, লয় ছিল, তার যত গলায় আল্লাহ আওয়াজ দিয়েছিল, সবটা উজাড় করে তেলাওয়াত করতে শুরু করলো। তেলাওয়াত যখন করতেছিলেন, করতে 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 13 মিনিটে সূরা ফাতিহা শেষ হলো। তারপরে আবার কি করলেন? কোরআনের সবচাইতে সুন্দর আয়াত সূরা রহমান তেলাওয়াত করতে শুরু করলো। তেলাওয়াত করতে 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 পুরো সূরা রহমানটা শেষ করে দিল। 40 মিনিট হয়ে গেল। এরপরেও যে ব্যক্তি বিচারক ছিল সে লাল বাটন চাপ দেয় না, এখানে 40 মিনিট পার হয়ে গিয়েছে। আরেকজন এসে বলল, এই বিচারক, কি হলো, সবাইকে 10 মিনিট করে দিয়েছ, কিন্তু কোরআনকে কেন 40 মিনিট দিয়েছ? 40 মিনিট কেন দিলে? প্রত্যেকে 10 মিনিট করে দিয়েছ, লাল বাটন চেপে নেমে গেছে, কোরআনকে অতিরিক্ত 30 মিনিট কেন দিলে? তখন এই বিচারকের আবার মামলা হয়। মামলা হওয়ার পরে উকিলরা তার ব্যাপারে কথা বলছে। তখন হাকিমের কাছে বলল যে আমার একটা হাম্বল কোশ্চেন আছে, আমার একটা বিনয়ের প্রশ্ন আছে, যে শোনেন, যদি কেউ মেডিকেলি যদি কি বলে ব্রেনের দিক থেকে যদি ফিট না হয়, তাকে কি বিচার করা হয়? তা বলছে না। বলছে আমি যখন বেদ পড়ছিল 10 মিনিট টাইম দিয়েছি, বাইবেলের 10 মিনিট, রামায়ণের 10 মিনিট, মহাভারতের 10 মিনিট, জেন্দাবেস্তার 10 মিনিট, ত্রিপিটকের 10 মিনিট, সকল গ্রন্থের 10 মিনিট দিলাম, কিন্তু কোরআনের এখানে 10 মিনিট দিলাম না। মনে রাখবেন, সেই সময় আমার ব্রেন ঠিক ছিল না। যখন ওই আব্দুস সামাদ ইবনে কারি যখন এসে আমার সামনে যখন পড়তে শুরু করলো, তখন আমার হুঁশ উড়ে গেছে, আমার মানে সবকিছু উড়ে গেছে, আমার কোনো হুঁশ নাই। তখন আমি শুনতে আওয়াজ শুনে যাচ্ছি, শুনতে শুনতে 40 মিনিট পার হয়ে গেছে, কখন আমার হুঁশ নাই। এই কোরআনের মর্যাদা হলো, মানুষ যদি সেইভাবে শোনে, আল্লাহ তার হুঁশকেও আউট করে দিতে পারে। জোরে বলুন সুবহানাল্লাহ।
এই কোরআন হচ্ছে জীবন্ত মুজিজা। কি নাম বললাম? কোরআন জীবন্ত মুজিজা। আমরা কোরআনকে তো পড়ি না, বুঝি না, চেষ্টাও করি না। এক্ষুনি যদি বলি এত বড় একটা মজলিসে শত শত মানুষ বসে আছেন, বলুন তো কে কে কোরআন পড়তে পারে, হাত তুলুন তো। হাত বেশি উঠবে না, তুলতে বলি আল্লাহ, তুললে তো বিপদ হয়ে যাবে, উঠে পালাবে সবাই, লজ্জা পেয়ে যাবে, তাই না? আমি যদি বলি যে কোরআন কে কে পড়তে পারো হাত তোলো, তাহলে বেশি উঠবে না কম উঠবে? কম উঠবে। যদি বলি সহিভাবে তেলাওয়াত করতে পারো কজন হাত তোলো, আরো বেশি উঠবে না কম উঠবে? কম উঠবে। যদি বলি কে কে মানে বুঝতে পারো হাত তোলো, উঠবে না উঠবে না? একাধটা উঠতে পারে। যদি বলি তাফসীর বুঝে, মানে বুঝে, প্রেক্ষাপট বুঝে কে কোরআন পড়তে পারো বুঝতে পারো হাত তোলো, তাহলে কি হাত উঠবে? কথা কয় না। কোরআন হলো পৃথিবীর শ্রেষ্ঠ মুজিজা। শেষ নবীর উম্মতের উপরে এসেছে, শেষ নবীর উপরে নাজিল হয়েছে, অথচ সেই জাতি কোরআন পড়তে পারি না, সেই জাতি কোরআন বুঝতে পারি না, সেই জাতি আল্লাহর ভাষা বুঝি না, আল্লাহ কি দিল বুঝি না, আল্লাহ 23 বছর ধরে এত কষ্ট করে নবীর উপরে কোরআন নাজিল করে কি পাঠালো, এটাও একবার আমার পড়ারও সুযোগ হলো না। তাহলে এই কোরআন হচ্ছে শ্রেষ্ঠ মুজিজা। এই কোরআন কোনদিন ধ্বংস হবে না, নষ্ট হবে না। বাংলাদেশের একজন হিন্দু কবি আছে, নাম শুনেছেন? নকুল কুমার। বাংলাদেশের একজন গায়ক আছে, নাম নকুল কুমার। কি নাম বললাম? নকুল কুমার। সে এত সুন্দর করে লিখেছে, যদি আগুন লেগে ধ্বংস হয়ে যায় পৃথিবীর সব বইয়ের দোকান, তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। কি গো, একজন হিন্দু সে লিখছে, যদি আগুন লেগে ধ্বংস হয়ে যায় পৃথিবীর সব বইয়ের দোকান, তবু এ বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। জোরে বলবেন না সুবহানাল্লাহ। বলছি কেমন করে করবে ধ্বংস আগুনের তেজ, গোটা বিশ্বে ছড়ানো আছে কোরআনের হাফেজ। বলছি কেমন করে ধ্বংস করবে এই কোরআনকে? ধ্বংস করবে কি করে? কি করে নষ্ট করবে মোদি? মোদি যদি বলে ভারতবর্ষে কোরআন ব্যান্ড করা হলো, এই কোরআনগুলোকে নিয়ে সব পুড়িয়ে দাও, জ্বালিয়ে দাও, শেষ করে দাও, নষ্ট করে দাও, ধ্বংস করে দাও, তারপরেও কি কোরআন শেষ করতে পারবে? মোদি কেন, মোদির বাপ কেন, মোদির 14 গোষ্ঠী আসলেও পারবে না। সুবহানাল্লাহ বলতে পারেন না?
আর একবার যদি বলতে পারেন না? কারণ কেমন করে করবে ধ্বংস আগুনেরই তেজ। গোটা বিশ্বে ছড়ানো আছে কোরআনের 3 কোটি হাফেজ। ক কোটি? প্রায় 3 কোটি হাফেজ। তুই পৃথিবীর সব বই শেষ করে দে, সব বই শেষ করে দে। একজন হাফেজকে ডাকবেন আর একজন মাওলানাকে ডাকবেন। হাফেজ শুধু বলবে আর মাওলানা শুধু লিখবে। 1 মিনিটের ভিতরে যদি এরকম 10,000 বসে, 6,666 আয়াত, প্রত্যেকে যদি বলা হয় তুমি শুধু একটা করে আয়াত লেখ, তাহলে 1 মিনিট লাগবে না? 1 মিনিট লাগবে না? তাহলে এই অমর গ্রন্থ কোরআন হচ্ছে অমর গ্রন্থ, এর কোনোদিন মৃত্যু নাই, এর কোনোদিন ধ্বংস নাই, এর কোনোদিন।